আমার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য একটা ফাঁসি দিয়েছিল ধনঞ্জয়কে, সেই ফাঁসি উনি দোবারা ডুপ্লিকেট বুদ্ধদেব ভট্টাচার্য শাস্তি গেছেন, কিন্তু সেটা হয়নি। কারণ ও বেঁচে থাকলে অনেক রতি মহারথীর নাম বেরিয়ে যাবে। যে পোস্টমর্টম করেছিল সেই ডাক্তার তো সাক্ষী দেয়নি, সেই ডাক্তারের সাক্ষী কোথায় গেল? সরকারি হসপিটালে ধর্ষণ করে রেপ করা সম্ভব। আর জিকর কাণ্ডের যে ধামাচাপাটা দিল, হুলিগান পাঠিয়ে তড়িঘড়ি লাশ পুড়িয়ে দিল। এসো মুখ্যমন্ত্রী, ফাঁসির দাবি নিয়ে এসো, তোমাকে আমরা দেখে নেবো। রায় যায় সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে চলে যায়। কার বাপের টাকা যায়? কার বাপের টাকা যায়? ভ্যান বাজিয়ে বলেছে যে বিনীত গোয়েল আছে, বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সব মমতা খালার প্রাণ ভোমরা হচ্ছে বিনীত।
আরজিকর মামলায় সঞ্জয় রায়কে যাবজ্জীবন সাজা ঘোষণা শিয়ালদা আদালতের। এরপর সেই নিয়ে ফাঁসির দাবিতে হাইকোর্টে দ্বারস্থ রাজ্য, কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হওয়ার পর রাজ্যের এই ভূমিকাকে নিয়ে সন্দেহ প্রকাশ করছে অভয়ার বাবা। কি বলছেন? আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদ, তার কাছ থেকে জেনে নেব।
দেখুন, মামান্না লোয়ার কোর্ট দিয়েছে, বিভিন্ন সাক্ষী সবুত প্রমাণ সহকারে দিয়েছে, কিন্তু ওই বিচার আমাদের মুখ্যমন্ত্রীর পছন্দ হয়নি। কারণ আমার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য একটা ফাঁসি দিয়েছিল ধনঞ্জয়কে, সেই ফাঁসি উনি দোবারা ডুপ্লিকেট বুদ্ধদেব ভট্টাচার্য শাস্তি গেছেন, কিন্তু সেটা হয়নি। কারণ ও বেঁচে থাকলে অনেক রতি মহারথীর নাম বেরিয়ে যাবে, অনেক দাদা দিদির নাম বেরিয়ে যাবে। আর আজকে ওই মামলাটা হয়তো যদি আমাদের কাছে আসে, আমাদের ফার্মে, সলিসিটার ফার্মে লিগেল লিঙ্কে, তাহলে আমরা দুধকে দুধ পানিকে পানি করে ছেড়ে দেবো। কারণ প্রথম কুরু হচ্ছে যে ওই মামলাতে যে ইয়ে করেছিল, পোস্টমর্টম করেছিল, সেই ডাক্তার তো সাক্ষী দেয়নি, সেই ডাক্তারের সাক্ষী কোথায় গেল? পোস্টমর্টম করলো। আজকে ওই মহিলাটা তো আর কবর থেকে বা শ্মশান থেকে উঠে আসবে না, তাহলে তো সাক্ষী দেবে ওর ডাক্তার, সে ডাক্তারের সাক্ষী নেই। সুতরাং ওই জায়গাটা একটা প্রুফ আছে। তাই আমরা চাই ওই বাংলার বুকে ওই লোকটিকে, ওই মূল আসামি এবং একটা মানুষের ক্ষেত্রে কোনোদিনই করা উচিত হবে না, মানে করা যাবে না। কারণ ধর্ষ সরকারি হসপিটালে ধর্ষণ করে রেপ করা সম্ভব না, আবার নৃশংসভাবে অত্যাচার।
আবার নৃশংসভাবে অত্যাচার।
এবং এর সাথে যারা বড় বড় মাথা, তাদের মুখ্যমন্ত্রী যতই বাঁচানোর চেষ্টা করুক আর যতই ফাঁসি ফাঁসি করে চেল্লাক, কোর্ট যেটা রায় দিয়েছে, এখনো হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, অনেক ये सिर्फ ট্রেলার हो रहा है, পিকচার अभी বাকি है।
তাহলে কি মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি করে সঞ্জয়কে ফাঁসি দেওয়ার পর সমস্ত কিছু ধামাচাপা দিতে সচেষ্ট হবে বলে মনে করছেন?
আর জিকর কাণ্ডের যে ধামাচাপাটা দিল, হুলিগান পাঠিয়ে তড়িঘড়ি লাশ পুড়িয়ে দিল, তড়িঘড়ি সমস্ত কিছু করে দিল, তারপরে আর মানুষের বুঝতে বাকি আছে?
সেই বিষয়টাও তদন্তের মধ্যে আনা হলো না কেন?
ওটাই তো তদন্তের মধ্যে আসবে হাইকোর্টে এলে। এসো মুখ্যমন্ত্রী, ফাঁসির দাবি নিয়ে এসো, তোমাকে আমরা দেখে নেব হাইকোর্টে। इसीलिए मैं बोल रहा हूं, अभी ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।
মুখ্যমন্ত্রীর এই যে অতি সক্রিয়তা, ফাঁসির দাবি, সেই নিয়ে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর এই সক্রিয়তাকে নিশানা করে এবং এটাতে সন্দেহ প্রকাশ করেছেন অভয়ের বাবা।
শুধু অভয়ের বাবা করেনি, অভয়ের মা করেনি, সারা বাংলাবাসী যারা রাত জেগেছিল, we want justice, we demand justice, সকল নারী জাতি, সকল নারী জাতি আজকে এই ফাঁসি হয়নি এর জন্য আনন্দিত। এবং সে যে বেঁচে আছে আজীবন, অনেকে বলে আজীবন মানে মৃত্যুর আগে দিন, নো, ফাঁসি হয়নি আজীবন বলতে বারো বছর, বারো বছর পর সে আবেদন করতে পারে রাজ্যপালের কাছে রিলিজের জন্য। রাজ্যপাল গ্র্যান্ট করলে আয়োকে ডাকবে, আয়ো সেটাকে গ্র্যান্ট করলে তারপরে তার রিলিজও হতে পারে, আবার কন্টিনিউ হতে পারে। This is the true of the fact of the law.
তাহলে এই যে নতুন করে সঞ্জয়ের বিরুদ্ধে যে ফাঁসির দাবিতে যে আবেদন, এই আবেদন কি ধোপে টিকবে আদৌ?
ধোপে টিকিবে কি ব্যাটে টিকিবে? কারণ মমতা ব্যানার্জি হাইকোর্টের মামলাটাকে যখনই কোনো রায় যায় সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে চলে যায়। কার বাপের টাকা যায়? কার বাপের টাকা যায়? মমতা আপা টাকা ছাপায়, কালীঘাটে টাকা ছাপায়, না নবান্নের টাকা ছাপায়? কারণ জনগণের ট্যাক্সের টাকায় মৎসব করতে খুব ভালো লাগে। জনগণের টাকায় কপিল সিব্বলের মতো পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ফি দিতে খুব মজা লাগে। আগে যদি নিজের পকেটের পয়সা যেত তাহলে যেত না। আজকে সরকারে আছে, তার বাপের টাকা না, জনগণের ট্যাক্সের টাকায় ওষুধ হাইকোর্ট আসবে।
আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে, যেখানে বারবার ধৃত সঞ্জয় এবং দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় যেখানে বলছে বারবার যে আমাকে আইপিএস অফিসাররা যা নির্দেশ দিয়েছে আমি তাই করেছি, ওই আইপিএস অফিসারদের পরিচয় কি তা কেন জানতে চাওয়া হলো না তদন্তের মধ্যে?
আমি পরিষ্কার বলতে চাই, বিনীত গোয়েল এ যখন প্রেসিডেন্ট ভ্যান বাজিয়ে বলেছে যে বিনীত গোয়েল আছে, বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সব করবে, কারণ মমতা ব্যানার্জির, মমতা আপার, মমতা খালার প্রাণ ভোমরা হচ্ছে বিনীত গোয়েল।
এত সব অভিযোগ অভিযোগের পরে বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে বারবার।
আরে প্রাণ ভোমরাকে প্রাইজ পোস্টিং দেবে নাকি ডিমোশন দেবে নাকি? যে প্রাণ ভোমরা হয় তাকে বুকে করে আগলে রাখতে হয়, তাকে প্রমোশন দিয়ে রাখতে হয়, দুধ কলা দিয়ে পুষে রাখতে হয়। তাই বিনীত গোয়েলকে মমতা বাবু, মমতা খালা প্রাণ ভোমরা বলে তাকে দুধ কলা দিয়ে প্রমোশন দিয়ে রেখে দিয়েছে। কিন্তু মহামান্য আদালত ছেড়ে কথা বলবে না।
অর্থাৎ যতই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপিএস অফিসারদের বাঁচানোর চেষ্টা করুক, যতই বিনীত গোয়েলকে বাঁচানোর চেষ্টা করুক, একদিন তদন্তের মধ্যে থেকে সত্য উদ্ঘাটন হবে, এমনটাই আশাবাদী হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদ। কলকাতা হাইকোর্ট থেকে অন্বেষ মন্ডল, দি CalPol নিউজ।